যারা tresemme keratin smooth hair মাস্কটার ব্যাপারে জানতে চাচ্ছিলেন, চুলের রাফনেস, ফ্রিজিনেস নিয়ে অনেক চিন্তায় ছিলেন, একদমই চুলগুলো ড্যামেজ হয়ে গেছে, অনেকের রিবন্ডিংয়ের পরে এই প্রবলেমটা হয়ে থাকে, অনেকের আবার আবহাওয়ার কারণে এই প্রবলেমটা হয়ে থাকে, আবার অনেকের চুলে কালারের কারণে এই প্রবলেমগুলো হয়ে থাকে। যাদের প্রবলেম এইরকম তাদের জন্য আজকে একটা দারুণ মাস্ক নিয়ে এসেছি, সেটা হচ্ছে tresemme keratin smooth hair mask. চুলের সৌন্দর্যকে দ্বিগুণ বৃদ্ধি করবে। নানা কাজে ব্যস্ততার কারণে আমাদের সৌন্দর্য কিন্তু মাঝে মধ্যে ভুলে যাই। হাজার হাজার ব্যস্ততার মধ্যেও আমাদের চুলটা কিন্তু অনেক সুন্দর রাখা আমাদের একটা দায়িত্ব, এবং চুলগুলো সুন্দর থাকলে কিন্তু একটা অ্যাট্রাকশন কাজ করে সবার মাঝে। কোনো ঝামেলা ছাড়াই চুলকে দ্বিগুণ সুন্দর করার জন্য tresemme ক্যারাটিন স্মুথ এই মাস্কটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আপনার চুল প্রচণ্ড চট পাকানো এবং কোকড়ানো হলেও চুলকে সোজা রাখতে পছন্দ করেন, তাদের জন্য বিশেষ করে এই মাস্কটি। এই মাস্কটির উপকারিতা সম্পর্কে বলতে হলে বলতেই হবে যে ক্যারাটিন চুলের ট্রিটমেন্টের জন্য আদর্শ একটা মাস্ক। ক্যারাটিন অ্যাপ্লাই করার পর চুল সহজে জট পড়বে না এবং চুল সোজা এবং ঘন দেখাবে। চুল মাঝে মাঝে পড়ার সমস্যা থাকলেও এটা কমে যাবে। চুলকে সিল্কি এবং স্মুথ এবং শাইনি করবেন। ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করা যাবে।